বিয়ে বলে কথা এবং ছোট্ট বর কিন্তু রয়েছে মাসির কোলে। মানসীদি এবং Raima রয়েছে আজকে আমার সঙ্গে। কেমন আছো দুজনে বলো?
আছি, এখন খুব ব্যস্ত আছি আর কি, মানে মারাত্মক বিজি আছি। সাজগোজ সব উঠে গেছে, আর ভাবছি না সাজগোজ নিয়ে। এখন ভয়ঙ্কর খিদেও পেয়ে গেছে।
মাসিমণি কি বলবে? মাসিমণির ঘাড়ে বোধহয় বেশি দায়িত্ব।
হ্যাঁ, একটু বেশি অ্যাকচুয়ালি।
কিন্তু আজকে মাসিমণি একটু বেশি দেখাচ্ছে, এতটা দায়িত্ব পালন করে না আর কি। ঠিক আছে, তো এতটা দায়িত্ব পালন করে না,
হ্যাঁ, না না, ও অ্যাকচুয়ালি আমাদের কাছে একটু ভালো থাকে, তাই নিয়ে রেখেছি ওকে সারাক্ষণ। না
তা ঠিক আছে, আমি তো ঝাড়া হাত পাতাল নিয়ে রাখো।
বিয়ের মানে তো বিরাট একটা ব্যাপার এবং এই গ্র্যান্ডারটা এখন থেকেই মানে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, প্রস্তুতিটা অনেকদিন ধরেই চলেছে, কে কি পরবে, কি সাজবে, কিভাবে ভেন্যু সাজানো হবে, এই যে এই ব্যাকগ্রাউন্ডটা, মানে পুরোটাই আস্তে আস্তে সবাই মিলে করেছি, একার ওপর প্রেশার ছিল না, বাবাও কিছুটা করেছে, আমরা কিছুটা করেছি, তো সব মিলে হয়ে গেছে আর কি।
একটু বলো প্রস্তুতিটা কতদিন ধরে চলছিল?
ফাইনালি যে উতরে গেছে ব্যাপারটা, কিন্তু এখনও আরও 2-3 ঘন্টা গেলে তখন ব্যাপারটা আর কি সর্টেড হয়ে যাবে।
তোমাদের থিমের মধ্যে একটা হলুদের ব্যাপার রয়েছে এবং তোমরাও তোমাদের পোশাক,
ব্যাপার আছে, হলুদের ব্যাপার আছে, একটা বাঙালিয়ানার ব্যাপার আছে, তো সাবেকি ব্যাপার রাখার চেষ্টা করেছি, জানি না কতটা কি করতে পেরেছি,
মাসির কতটা মানে ইনপুট রয়েছে সব ক্রিয়েটিভ দিকে?
না, এই ক্রিয়েটিভ দিকটা আমি দেখিনি খুব একটা, আসলে আমি সময় পাইনি খুব একটা এটার সাথে ইনভলভ থাকার, বাট যতটুকু হয়েছে হ্যাঁ সবাই মিলেমিশেই করেছি আমি।
জানি না। আমি একটু ছেলেকে হ্যাঁ এসে গেছে, ছেলেকে পাঠিয়ে দিও, প্রচণ্ড ওর বোতল আর দুধেরগুলো নিয়ে নিয়েছিস? এটা ওকে নিয়ে দিয়ে দে ওকে, আমি ছেলেকে পাঠিয়ে দিই। হ্যাঁ কিচ্ছু হবে না, ছেড়ে দে, যাও বাবা, ভালো করে হাত পা মুখ ধোয়াবি, যাও। আর এই বলো তুহু, আজকে এখন তুহুকে আমি নিজেই 2 ঘন্টা দেখতে পাচ্ছি না, আমাকে খুঁজতে হবে এবার তুহু কোথায় কোথায় খেলছে বুঝতে পারছি না।
তুহু কি বলছে? দিদির কতটা দায়িত্ব রয়েছে?
ওর বন্ধুরা এসেছে না, আর ওকে খুঁজে
তুমি কি বলবে? তোমার তো দায়িত্ব বেড়ে গেছে, মানে আগে তো এই এক্সপিরিয়েন্সটা ছিলই, তুহুকে তো সামলেছিল।
হ্যাঁ ছিল, কিন্তু হ্যাঁ যেহেতু তুহুরও একটা দায়িত্ব রয়েছে, শুধু ওকে ভালোবাসলে তো চলবে না, ও প্রথম জন, ওকে আরো ভালোবাসতে হবে, ওকে যতটা ভালোবাসতে হবে, তাই জন্য এই সব মিলিয়ে মিশে এখন যেমন খুঁজেই পাওয়া যাচ্ছে না, বন্ধুদের সামনে এত খেলে বেড়াচ্ছে।
আচ্ছা, দর্শকদের বলবো যে আমার ছেলেকে আশীর্বাদ দিন, আমার ছেলে যাতে ভালো মানুষ হয়, আর কিছু চাওয়া নেই আমার।
কি বলবে শেষে?
Thank you.